সো গাইস, আজকেরও একটা নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো হাই করে দাও, হাই।
হাই
তো আজকের তোমাদের এতগুলো যে পর্ব দেখিয়েছি তার আরেকটা পর্ব দেখাবো যে নদীতে, একদম প্রপার নদীতে কিভাবে যেতে হবে, ঠিক আছে? তো নদীতে গিয়ে আমরা দেখাবো যে কাংড়া মারা বা কাংড়া ধরা কিভাবে প্রচেষ্টায় এই ছোট ছোট খুদে শিকারীরা কাংড়া ধরে। এবং আমিও তো যাইনি নদীতে, তো নদীতে চলুন গিয়ে দেখে আসি। যদি ইচ্ছা হয় স্নানও করে নেবো, গায়ে ঘামাচি হয়েছে, বুঝতে পেরেছো?
হেভি হবে, হেভি আনন্দ।
তো পাউডার যদি না থাকে বাড়িতে, একদম ঘামাচির উপকার বিশাল। এই দেখুন, এই একটা কাংড়া,
এই ছাড়, তো ছাড়তে পারিস? হ্যাঁ সোজা সোজা ছাড়ো দেখি একটু, সোজা সোজা দেখি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
দেখ এসব কারণ নিয়ে ঘুরিয়ে নি।
এই দেখুন জঙ্গলই জঙ্গল। সো গাইস, ওফ, আজকের আমার সুন্দরবন জঙ্গল এসে বিশাল খুশি, বিশাল খুশি। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি সুন্দরবনে এসে কতটা হ্যাপি। তো চলুন দেখাই তোমাদেরকে।
হ্যালো হ্যালো হ্যালো।
এখানে কি কাঁকড়া পাওয়া গেছে?
হ্যাঁ পাওয়া গেছে, পাওয়া গেছে,
আচ্ছা আচ্ছা, কই কই,
আমি বের করছি।
আচ্ছা বার করো, বার করো।
এই যে, এই যে,
এই যে দেখুন, আবারও একটা কাঁকড়া পাওয়া গেছে। সাবধানে, হাতে কামড়ে দেবে।
হাতে পা দেখো
আচ্ছা আচ্ছা, এই তো।
না একটু আও।
ও চলো।
এখানে নেই, এখানে একটা অনেক দেখা যাচ্ছে, সাগর কাঁকড়া দেখা গেছে, মরে গেছে
সো গাইস, দেখতেই পাচ্ছ কতটা করে ডেবে যাচ্ছে, পা কেটে যাবে ভাই, এইভাবে করো না।
ভাই। এখানে সাগর কাঁকড়া আছে, মরে গেছে, দেখো এখানে সাগর কাঁকড়া মরে গেছে,
তো আচ্ছা বাবা, এটাকে কি কাঁকড়া বলে ভাই?
সাগর কাঁকড়া মরে গেছে। সাগর কাঁকড়া সাগর থেকে আসে।
সাগর কাঁকড়া। সাগর থেকে আসে?
সাগর থেকে আসে। হুম
বাহ, দেখি এটা কি ল্যাজ?
হুম হুম
কাঁকড়া আবার লেজ হয়?
হুম
ওয়াও,
ওই দেখো গাল,
এটা গাল। তো
না তোমার জ্যান্ত কাঁকড়া দেখাচ্ছি।
সো গাইস দেখতেই পাচ্ছ কি গন্ধ আসছে, ছি বাবা। তো সো গাইস এসে খুবই মজা লাগছে। এখানকার যে জীবিকা নির্ভর কিভাবে করে সেটা না আসলেই বুঝতে পারতাম না। তো চলুন আপনাদেরকে একটু দেখাই। এই পাঁক, প্রচুর পাঁক। তো এই পাঁক ঠেলে ওফ, এখানকার মানুষ কত কষ্টে
গোলে গোলে
কত কষ্টে জীবিকা নির্ভর করে। উফ, আমার তো ভীষণ কষ্ট হচ্ছে।
আমার এই কাঁকড়া আমার এই খাই।
উফ, বাবা রে।
চলো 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 সব না।
ওয়াও, সো গাইস, ও দৌড়াচ্ছে দেখো, হেভি লাগছে ভিউয়ার্স। দেখো পাঁকের ভিতরে কি করছে ছোট ছোট খুদে শিকারীরা। ওই দেখো, ওই দেখো, ওয়াও। তো ভিউয়ার্স আমরা চলেই এসেছি ফাইনালি। আমি আজকের এসে খুবই হ্যাপি। তো তোমাদেরকে দেখাতে পারছি এবং আমি নিজেও দেখছি, তো ভীষণ ভীষণ আনন্দ লাগছে। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা আনন্দদায়ক। এই যে এখানে খাত কোপাচ্ছে, তো দেখছে যে কাংড়া আছে কি না, তো প্রচেষ্টা চলছে। এই যে জোয়ার উঠছে, এগুলো জোয়ার উঠছে দেখুন। আচ্ছা
জল কি জোরে উঠছে হাওয়াতে।
দেখুন কত জোরে জল উঠছে।
খুব তাড়াতাড়ি আমাদের বাড়ি যেতে হবে, কারণ এখানে জল ভর্তি হয়ে যাবে।
এক্ষুনি জল ভর্তি হয়ে যাবে,
আর 2 মিনিটের মধ্যে জল ঢুকে যাবে।
আর 2 মিনিট টাইম আছে। ও মাই গড, আমাদের খুব তাড়াতাড়ি বের হতে হবে, কারণ দেখুন কি স্পিডে জল আসছে। ও বাবা, আমার নিজেরই ভয় লাগছে। দেখুন, ওরে বাবা
বাড়ি খুব ভালো হয়।
কি স্পিডে জল ঢুকছে দেখো। জোয়ার বলে না, জোয়ার হচ্ছে।
2 মিনিটের মধ্যে জল ঢুকে যাবে।
ই গুলি মাছ, গুলি মাছ। আচ্ছা দর্শক বিন্দু, আমরা মাছটা ধরতেই পারলাম না। ইস, মাছ আমাদের থেকে ফার্স্ট হয়ে গেছে। ওহো দর্শক বিন্দু, মাছটা ধরতেই পারলাম না, দুঃখের বিষয়। প্রচুর স্পিডে দৌড়ালো। ওই দেখো, এই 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 দেখো, মাছগুলো কি স্পিডে দৌড়ায় দেখো।
ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এ ধরেছি ধরেছি ধরেছি, ওই তো।
এই দেখো, এই দেখো, ধরাচ্ছি ভালো
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট হয়ে গেছে, ফেলে দাও।
চামাগুলে, এটা চামাগুলে এটা ফেলাম না, এটা ওইটা নাও নাও।
ও সেই মজা লাগছে, দেখতেই পাচ্ছ। ও সেই মজা লাগছে। এই দেখো,
ওই পারে যেতে হবে, ওই পারে।
চলো
এসে ভাই গাইস,
আরে কতটা ঢুকে গেছি দেখুন,
এই মুহূর্তে এখানে আসতে।
দেখুন আমার পুরো এই হাঁটু হাঁটু পর্যন্ত ঢুকে গেছি, এত পাঁক।
এই কাঁকড়া বেরিয়েছে, কাঁকড়া বেরিয়েছে,
কোথায়? এই ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো। এই দেখো কাংড়া বেরিয়েছে নাকি ভাই বলছে। কোথায়?
বড় কাঁকড়া বেরিয়েছিল এখানে।
কই দেখো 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 দেখো, আস্তে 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 দেখো,
আগে চল।
হাতে না কামড়ায়, হাতে না কামড়ায়, দেখো সাবধানে।
পাই কি একটা ফুটেছে,
কি ফুটেছে? আস্তে,
কুইক কুইক কুইক, আর 2 মিনিট মধ্যে জল ঢুকে যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, কি স্পিডে। এই এই তো, এই তো, হে এই নিয়ে আসো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ বাবা, আস্তে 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 আস্তে।
হ্যাঁ ধরে দাও। হ্যাঁ ভাই আবে এটা ওদিকে ওদিকে।
ও বাবা, এ তো কামড়ালে।
জল উঠছে,
আস্তে, ছাড়বে না, ছাড়লে।
ছেড়ে দেবে।
কুইক কুইক ব্যাক কর, ব্যাক গেছে।
ব্যাগ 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 ব্যাগ,
আরে ফাঁক কর দেই।
খোলো খোলো, ব্যাগটা খোলো। হ্যাঁ ব্যাগটাকে ঠিকঠাক ধরো ভাই, নাহলে এত কষ্ট বেকার হয়ে যাবে।
চল
কোদালটা নিয়ে আসো। ও বাবা, চলা যাচ্ছে না। ওই দেখো একটা নৌকা, তোমাদেরকে জুম করে দেখাই। এই দেখো নৌকা, এই দেখো, এই দেখো নৌকা, এই দেখো, ওয়াও সেই লাগছে। ও বাবা, দেখুন কতটা এক্সপার্ট। বাহ,
কিন্তু আমি বলেছি
এখানে থাক বাবা।
তুমি রাখো।
ওয়াও, দেখছো পুরো ভরা নদীতে কিভাবে সাহসিকতার সাথে দেখুন কি করছে। বাবা, এ বাবা, ওই দেখো, আমার তো ভীষণ কষ্ট হচ্ছে। ওরে বাবা, লাগলো একটা,
আমরা এখন বাঁ দিকে যাচ্ছি,
জল উঠে যাচ্ছে গাইস। তো
ওইদিকে যাবো আমরা।
এই দেখুন, এই যে মাছ দেওয়া আছে।
চলো আমরা একটু ওইদিকে যাই।
তো এই ভাই বলছে এটা পাটা জালের সীমানা, তাই তো?
এটা হলো পাটা জালের সীমানা, পাটা জাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন জাল ফেলে রেখেছে, জোয়ার হয়ে গেলে ওই জাল নৌকা তুলে দেবে, দিলে মাছ সব ওখানে আটকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও, তারপরে সেই মাছটা কিভাবে ধরে নেয়?
ওই নম এর নেমে আর খুঁজে নেই নিয়ে। ওই দেখো আমার বন্ধু কি করছে, কি হচ্ছে ওটা?
আমি ঢুকে গেছি।
এই শিখতে করতে হবে।
তো সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই।
আরে ওটাকে ফেলো।
পরের ভিডিও আমাদের আবার দেখাবো। তো যদি ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার করতে ভুলবেন না।
আমরা ডুবে যাবো।
তো সবাই বাই করে দাও।
বাই।
ঠিক আছে, সো গাইস টাটা।
খাওয়া।